বিদেশে আসার পর থেকে সবচেয়ে যে খাবারটি আমি মিস করেছি সেটি হলো ফুচকা and chotpoti. As we are Bangali and spices খাবার তো আমাদের অনেক বেশি পছন্দ। আর ফিনিশ লোকেরা এত বেশি হাইজিন মেনটেন করে, সো স্পাইসেস খাবার তো দূরেই থাক। আর আমরা তো সবাই জানি চটপটি রান্না খুবই ইজি অ্যান্ড খুবই অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটি তৈরি করা যায়। And everyone know how to make chotpoti. So আজকে আমি আমার ওয়েটা শেয়ার করব, আমি কিভাবে চটপটিটা তৈরি করি। অ্যাট ফার্স্ট আমি পেঁয়াজের বেরেস্তার জন্য কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। সো আগে বেরেস্তাটাই রেডি করি। প্রতিটি ইনগ্রেডিয়েন্টস আমি পরিমাণ মতো নিয়েছিলাম। আমার পেঁয়াজের বেরেস্তা রেডি হয়ে গিয়েছিল। এখন আমি অ্যাড করে দিব চটপটির জন্য কুচি করে রাখা অনিয়ন কুচি, জিঞ্জার অ্যান্ড গার্লিক পেস্ট। প্রতিটি খাবারে টমেটো একটা আলাদা ফ্লেভার আনে, সো আমি একটি টমেটো কুচি দিয়েছিলাম অ্যান্ড সাথে একটা লং এলাচ অ্যান্ড তেজপাতা। দেন একটি বাটিতে আমি সব ধরনের স্পাইসেস মিক্সড করে নিয়েছিলাম অ্যান্ড এখানে আমি রাঁধুনি চটপটি মশলাটাও আমি অ্যাড করেছি। অনেকেই বলেন যে বিদেশে স্পাইসেস পাওয়া যায় না বা অনেক কিছু পাওয়া যায় না যেটি বাংলাদেশে লোকেরা খেতে পছন্দ করে, বাট এটা টোটালি ভুল ধারণা। টুকটাক মার্কেট, শপিং মলগুলোতে গিয়ে একটু খুঁজে নেওয়া লাগে। নর্মাল টেম্পারেচার পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে গুলিয়ে নিয়েছি অ্যান্ড এখন একটু লেবুর রস দিয়ে দিব। লেমন জুস আমি প্রতিটি খাবারই অ্যাড করার চেষ্টা করি, কারণ খাবারের টেস্ট অ্যান্ড ফ্লেভার দুটোই ইনক্রিজ করে। দেন মশলাটা আমি অ্যাড করে দিয়েছি। আমরা চট্টগ্রামের লোকেরা তো ঝাল খাবার খেতে বেশি পছন্দ করি। এই চিলি ফ্লেক্সটি আমি ইউজ করব আজকে। এটি একদম রেডিমেড অ্যান্ড খুবই সুন্দর মিহি মিহিভাবে একদম গুঁড়ো করা। পরিমাণ মতো আমি অ্যাড করে দিয়েছি। দেন ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম অল্প পানি অ্যাড করে। মশলাটা কষানোর পর আমি আরও এক গ্লাস পানি অ্যাড করি। এই ছোট কিউট কিউট ডালাগুলো হচ্ছে আমার বড় আপুর collection, so called kitchen collection. দেখতে অনেক ভালো লাগে। দেন আমি আরেক পিসেস লেবুর রস আমি অ্যাড করে দিব। এখানে আমি দুটো সস মিক্সড করেছি, একটা হচ্ছে টমেটো কেচাপ অ্যান্ড আরেকটা হচ্ছে হট স্পাইস সস, যেটি খুবই ঝাল। এটি আমি খুবই অল্প পরিমাণে নিয়েছিলাম। মশলাটা 2-1 মিনিট আরও ভালোভাবে কষিয়ে আমি ম্যাশড পটেটোগুলো দিয়ে দিব। এখানে আমি তিনটা আলু বয়েলড করে দেন ম্যাশড করে নিয়েছিলাম। দেন সব ইনগ্রেডিয়েন্টস 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নিয়েছিলাম ভালোভাবে। দেন অ্যাড করেছিলাম বয়েলড করা চটপটি বোটগুলো। আর একটু কষিয়ে নিয়ে দেন আমি আরও অল্প কিছু পানি অ্যাড করি। এর মধ্যে আমি আবারও কিছু চিলি ফ্লেক্স অ্যান্ড কাঁচামরিচ অ্যাড করি। ফর the flavour আমি বেসিক্যালি কাঁচামরিচটা অ্যাড করেছিলাম। আমার চটপটিটা রেডি হতে হতে আমি এর মধ্যে টকটা রেডি করব। সো টক বানানোর ইনগ্রেডিয়েন্টসগুলো আমি নিয়েছিলাম। এটি রেডিমেড তেঁতুলের আচার ছিল, বিচিটা ছাড়ানো ছিল অ্যান্ড পেস্ট ছিল খুবই সুন্দরভাবে। দেন একটা লেবুর পিস অ্যান্ড চিলি ফ্লেক্স। লেবুর রসটাতেই আমি টকটা অ্যাড করে নিব। এই টকটা বেসিক্যালি কোনো মশলা ছাড়া একদম খাঁটি ফ্রেশ তেঁতুল, যেটি দানাটা ছাড়ানো ছিল। দেন আমি পানি অ্যাড করে ভালোভাবে গুলিয়ে নিয়েছিলাম অ্যান্ড পরিমাণ মতো লবণ, চিলি ফ্লেক্স অ্যান্ড চিনি অ্যাড করে দিয়েছিলাম। আমার টকটা পারফেক্টলি রেডি। এখন আমি চটপটি ডেকোরেশনের জন্য কিছু পেঁয়াজের বেরেস্তা অ্যান্ড দুটো ডিম কুচি করে নিয়েছিলাম, এখন এগুলো অ্যাড করব। পানিটা শুকিয়ে চটপটিটা একদম ঘন হয়ে উঠেছিল। দেন আমি অ্যাড করেছিলাম স্লাইস করে রাখা কিছু ডিমের কুচি অ্যান্ড পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি খুবই ভালোভাবে ডেকোরেশন করেছিলাম। And we all know that আমরা সবাই যে যার দিক দিয়ে ভালো রাঁধুনি, প্রতিটি নারী চেষ্টা করে সাধ্য মতো যে ভালোভাবে রান্নাটা করার। সো আজকে আমি ট্রাই করলাম আমার ওয়েতে আমি কিভাবে চটপটিটা রান্না করি। আমি সবসময় চটপটিটা এভাবে রান্না করি অ্যান্ড আমার স্পাইসেস খাবার অনেক বেশি পছন্দ, সো একটু স্পাইসেস হওয়া লাগে। এটা রেডিমেড গোলগাপ্পে ছিল অ্যান্ড এটা রেডিমেড তেলে ভেজে আমি জাস্ট এক্সট্রা একটা মশলা থাকে, সেই মশলাটা আমি অ্যাড করে দিয়েছি। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি গোলগাপ্পেটি, টেস্টটা বেশ ভালোই ছিল। So here is the final look. চটপটিটা আসলে সবারই পছন্দের একটা জিনিস, ফ্রম এল্ডার টু ইয়াঙ্গার, ছোট বড় সবাই, ছেলে মেয়ে সবাই খুব খেতে পছন্দ করে এই জিনিসটি। অ্যান্ড এটি বানানো খুবই ইজি অ্যান্ড সবাই আমরা এটা রান্না করতে পারি। বাট আজকে আমি আমার ওয়েটা শেয়ার করলাম আমি কিভাবে রান্না করি চটপটিটা। So the generation who are the newcomer in the kitchen world as well as the bachelor, যারা বিদেশে আসবেন, স্পেশালি ছেলে মানুষ, আপনারা এটা এভাবে ট্রাই করতে পারেন। And I would like to say that all of you will find a better taste. Thank you.